দুধ ভাজা মোস্ট ভাইরাল একটা রেসিপি। দুধ আবার ভাজে কিভাবে, প্রথম দেখাতে বা শোনাতে এমন প্রশ্নটা অনেকেরই মাথায় আসতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে সঠিক পরিমাপে দুধ ভাজা বানিয়ে দেখাচ্ছি। দুধ ভাজা বানাতে যে অনেকে অনেক ধরনের সমস্যায় পড়েন, সেই সব টিপস সহ আজকে রেসিপিটা শেয়ার করেছি। তুলতুলে নরম এই দুধ ভাজা খেতেও কিন্তু অসাধারণ। তো প্রথমে আমি একটা প্যানের মধ্যে আধা লিটার বা আধা কেজি দুধ দিয়ে দিলাম। আমি আধা লিটার দুধের পরিমাপে বানিয়ে দেখাচ্ছি। তারপর এর মধ্যে দিয়েছি চিনি। এখানে আমি আধা কাপ চিনি দিয়েছি, আপনারা আধা কাপের আরেকটু বেশি দিতে পারেন। তারপর সামান্য একটু লবণ দিলাম, মিষ্টি খাবারে লবণ দিলে খেতে ভালো লাগে। আর এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, দেখেন এক কাপের প্রায় কর্নফ্লাওয়ার নিয়েছি, মানে এক কাপ থেকে সামান্য একটু কম নিয়েছি। তো অবশ্যই কর্নফ্লাওয়ারের মেজারমেন্টটা এখানে পারফেক্ট হতে হবে। আমি আধা লিটার দুধের জন্য এক কাপের একটু কম নিয়েছি, আপনারা পুরো এক কাপও এখানে দিতে পারেন, তবে এক কাপের বেশি না, আবার আধা কাপ পরিমাণে দেওয়া যাবে না। তো খুব ভালো করে আমি কর্নফ্লাওয়ার আর চিনিটাকে দুধের সাথে হুইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনি যদি কর্নফ্লাওয়ারের পরিমাণটা দুধে সঠিকভাবে না দেন তাহলে কিন্তু দুধ ভাজা হতে যাবে না। তো এখন আমি এর মধ্যে বাটার দিয়ে দিলাম। আমি 1 টেবিল চামচ বাটার দিয়েছি, আপনারা 1 টেবিল চামচ ঘি দিতে পারেন, কারণ এর ফ্লেভারটা অনেক ভালো লাগে। আবার চাইলে কিছু না দিলেও চলবে, বাটার ঘি যদি না থাকে না দিতে পারেন। খুব ভালো করে মিক্সড করে নিয়েছি, সবকিছু মিক্সড হয়ে গিয়েছে। এখন আমি চুলায় উঠিয়ে দিলাম। আর চুলায় দেওয়ার পর চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে জাল করতে হবে। এখানে কিন্তু নাড়াটা বন্ধ করা যাবে না, অনবরত নেড়ে দিতে হবে। দেখেন আমি হুইক্স দিয়ে অনবরত নেড়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে দিয়ে জাল করবেন আর কিছুক্ষণ পরেই দেখবেন যে এরকম ঘন হওয়া শুরু করেছে। আপনারা যদি এই দুধ ভাজার প্রথম স্টেপটা ঠিক না করেন তাহলে কিন্তু দুধ ভাজা কোনোভাবেই হবে না। কারণ হচ্ছে এটা যখন আমি আবার ফ্রাই করতে যাব তখন দেখা যাবে যে কোনো না কোনোভাবে এটা নষ্ট হয়ে গিয়েছে। তাই অবশ্যই এই পর্যায়ে অনেক পারফেক্টভাবে বানিয়ে নিতে হয়। দেখেন ঠিক এইরকম ঘন করে দুধটাকে রেডি করতে হবে। আমি এখন স্প্যাচুলা দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি আর দেখেন এটা কিন্তু প্যান থেকে উঠে উঠে আসছে। ঠিক যখন এইরকম হবে সেই পর্যায়ে এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর নামিয়ে নিয়ে গরম গরম এরকম একটা প্যান নিতে পারেন বা যে কোনো আপনাদের টিফিন বাটি থাকলে সেটাও নিতে পারেন। এরকম নিয়ে তারপর সাথে সাথে গরমটা ঢেলে দিয়ে এভাবে সেট করে নিতে হবে, কারণ এটা কিন্তু খুব দ্রুত সেট হয়ে যায়, মানে ঠান্ডা হয়ে গেলে এটা শক্ত হয়ে যাবে। তাই গরম অবস্থায় এটা ঢেলে এভাবে সেট করে নিতে হবে। আমি একটা বেকিং পেপার বিছিয়ে স্কোয়ার শেপ মোল্ডে ঢেলে নিয়েছি। তো এখন আমি এটা ঠান্ডা করে নিচ্ছি। দেখেন এটা কিন্তু অলরেডি শক্ত হওয়া শুরু করে দিয়েছে। তো এটা 1 ঘন্টার মধ্যে ভালোভাবে জমে যায়। তো এটা ঠান্ডা হতে থাক, আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো এখন আমি একটা বাটির মধ্যে নিয়েছি আধা কাপ ময়দা আর দিয়েছি 1/4 কাপ কর্নফ্লাওয়ার। আপনারা যে পরিমাণ ময়দা নেবেন তার অর্ধেক পরিমাণ কর্নফ্লাওয়ার ইউজ করবেন। তারপর আমি এর মধ্যে দিচ্ছি 1 চিমটি লবণ। এই ব্যাটারটা করলেই না মনে হয় যে দুধ ভাজাটা পারফেক্ট হয়। তারপর আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। খুব পাতলা করা যাবে না ব্যাটারটাকে, ব্যাটারটাকে একটু ঘন করে বানিয়ে নিতে হবে। তাই অল্প অল্প করে পানি দিয়ে আমি খুব ভালো করে হুইক্স দিয়ে মিশিয়ে নিয়েছি যাতে একটা স্মুথ ব্যাটার হয়।
আর আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি এটা কতটা ঘন হতে হবে। এটা একটু ঘন করে বানিয়ে নেবেন, তাহলে ব্যাটারটা দুধের গায়ের মধ্যে লেগে থাকবে। আমি চামচ দিয়ে তুলে দেখাচ্ছি, দেখেন এরকম ঘন করে বানাবেন, আবার অনেক বেশি ঘন করবেন না, আবার একদম পাতলাও করা যাবে না। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ঠিক এরকম হতে হবে। তো আমার ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। আর এদিকে দেখেন এটা আমি এভাবে ঢেকে রেখেছিলাম প্লাস্টিক র্যাপ দিয়ে, এখন আমি সরিয়ে এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। দুধটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। দুধটা যদি আপনার এভাবে সেট না হয় তাহলে কিন্তু আপনি কখনোই দুধটা তেলের মধ্যে ভাজতে পারবেন না। অবশ্যই এভাবে এটাকে বানিয়ে নিতে হবে। আমি যে মেজারমেন্টটা বলেছি, যদি এই মেজারমেন্টে বানান ইনশাল্লাহ আপনাদের দুধ ভাজাও আমারটার মতোই পারফেক্ট হবে। দেখেন এখন আমি কেটে নিচ্ছি একটা নাইফ দিয়ে, এই যে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর এটার মোটাটা দেখেন খুব বেশি পাতলা করবেন না, একটু মোটা করে রেখে দিবেন, তাহলে খেতে ভালো লাগে। তো আমি এভাবে প্রথমে লম্বা করে স্লাইস করে নিলাম, তারপর আমি এই যে মাঝের দিকে এভাবে দুভাগে ভাগ করে নিচ্ছি। দেখেন এটা কিন্তু অবশ্যই সাবধানে করবেন, কারণ কেটে গেলে কিন্তু এটা সেট হতে চায় না। দেখেন আমি কিভাবে কেটে নিয়েছি, আপনাদেরকে তুলে দেখাচ্ছি। দেখেন এটা কতটা পারফেক্ট হয়েছে। ঠিক এভাবে আপনারা বানিয়ে নেবেন, তাহলে আপনাদের দুধ ভাজাগুলো একদম পারফেক্ট হবে। তো একটা দুধের স্লাইস নিয়ে যে ব্যাটারটা করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিলাম। তারপর একটা চামচ দিয়ে আমি ব্যাটারের মধ্যে একটু আলতো করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা খুব ভালোভাবে লাগিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা হাত দিয়েও করতে পারেন, তবে হাত দিয়ে না করাই ভালো। এভাবে আমি এখন ব্রেড ক্রাম্বের মধ্যে নিয়ে নিব, কারণ আমি ব্রেড ক্রাম্ব নিয়েছি, এগুলো আমার বাসায় বানানো ব্রেড ক্রাম্ব। তো এই দুধ ভাজাতে এই ধরনের ব্রেড ক্রাম্বটাই ভালো হয়। তো আমি ব্রেড ক্রাম্বে দেওয়ার পরে শুকনো হাতে খুব ভালো করে ব্রেড ক্রাম্ব লাগিয়ে দিচ্ছি আর একটু চেপে চেপে দিচ্ছি যাতে ব্রেড ক্রাম্বটা ভালোভাবে সেট হতে পারে। আর আমি এভাবে সবগুলো বানিয়ে নিব। আপনারা চাইলে এখানে অরেঞ্জ কালার ব্রেড ক্রাম্বটা ইউজ করতে পারেন। আবারও একটা দুধের স্লাইস নিয়েছি, তারপর দেখেন আমি কিভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিচ্ছি আর খুবই সাবধানে তুলে নিচ্ছি। তো এভাবে করলে ব্রেড ক্রাম্বটা নষ্ট হয় না। ব্রেড ক্রাম্ব আপনারা শুকনো হাতে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে খুব ভালোভাবে সেটও হচ্ছে আর ব্রেড ক্রাম্বগুলো নষ্ট হচ্ছে না। তো আমি খুব ভালো করে ব্রেড ক্রাম্ব লাগিয়ে হাত দিয়ে এভাবে চেপে চেপে দিয়েছি। আর এভাবেই আমি সবগুলোতে ব্রেড ক্রাম্ব লাগাবো। একইভাবে আমি ব্যাটারে ডুবিয়ে ব্রেড ক্রাম্বটা লাগিয়ে নিয়েছি। আর এই ব্রেড ক্রাম্বগুলো লাগিয়ে আমি সবগুলো একবারে বানিয়ে নিয়েছি। দেখেন আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে। আর এখন আমি এগুলোকে ভাজতে চলে যাচ্ছি। তো আমি চুলায় তেল গরমে বসিয়ে দিয়েছিলাম, চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। এক এক করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এগুলোকে মিডিয়াম আঁচে খুবই অল্প সময় ধরে ভাজতে হবে, খুব বেশি সময় ধরে এটাকে ভেজে নেওয়া যাবে না। তো অল্প সময় ধরে ভাজবো, যখনই দেখবো যে হচ্ছে ব্রেড ক্রাম্বের কালারটা চেঞ্জ হয়েছে আর উপরটা একটু মুচমুচে হয়েছে, তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। দুধ ভাজা অনেকক্ষণ সময় ধরে তেলে ভাজা যায় না, তখন দেখা যায় যে কর্নফ্লাওয়ারটা ফাটা শুরু করে দেয়। তাই আপনি অল্প সময় ধরে ভেজে নেবেন। আর ভেজে নেওয়ার সময় বুঝতে পারবেন যে এটা কতটা ক্রিস্পি হয়েছে আর ঠিকঠাকভাবে ভাজা হচ্ছে কিনা। তো দেখেন এটা কিন্তু ভাজা প্রায় হয়ে গিয়েছে। আর এগুলোকে খুবই আলতো করে উল্টে পাল্টে দিতে হবে, খুব বেশি জোরে জোরে নাড়াচাড়া করে ভাজা যাবে না। দেখেন আমার কিন্তু প্রায় ভাজা হয়ে গিয়েছে। এগুলো ভাজতে খুবই কম সময় লাগে।
যখনই ক্রিস্পি হয়ে যাবে তখনই তেল থেকে এগুলোকে তুলে নিতে হবে। দেখেন আমি কিভাবে তুলে নিচ্ছি। তো আমি সব একবারই ভেজে নিচ্ছি, আর এটা খেতে এত মজা যে একেবারেই সব শেষ হয়ে যাবে। তো আমি সব দেখেন তুলে নিয়েছি, আর এগুলো কতটা পারফেক্টভাবে ভাজা হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তো তৈরি হয়ে গেল অবাক করা একটা রেসিপি দুধ ভাজা। এটা বেসিক্যালি স্প্যানিশ ডেজার্ট, বাংলায় যেটাকে দুধ ভাজা বলে। দেখেন এটা কেমন হয়েছে, এটা কিন্তু তুলতুলে নরম। এটা দেখতে যতটা সুন্দর, খেতে অসাধারণ। একবার খেলে এটার স্বাদ আপনার মনে থাকবে, আপনি এটা বারবারই বানাবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। তো রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।